আজকে একটু অন্যরকম চিন্তা ভাবনা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি বিশ্বাস করি আমার প্রিয় বন্ধুরা বা আমার যারা বড় দাদা দিদিরা, তারা নিশ্চয়ই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং তাদের ভালো লাগার উত্তরটাও আমাকে আমার কমেন্টস বক্সে অবশ্যই দিয়ে যাবে। এটা সেই হস্তশিল্প মেলা, এর একটুখানি অংশ তোমাদেরকে আগের কোনো ভিডিওতে তুলে ধরেছিলাম। আজকে আমার মনে হলো এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে তাদের শিল্পকর্মগুলোকে তুলে ধরে নিয়ে আসে এই মেলায়। অনেক দূর দূর থেকে, বিশ্বাস করো, কেউ বাঁকুড়া তো কেউ বিষ্ণুপুর, কেউ আবার পুরুলিয়া, কেউ আবার দীঘা, নানা জায়গা থেকে তারা কিন্তু চলে আসছে তাদের সুন্দর শিল্পকর্মগুলোকে আমাদের কাছে তুলে ধরবার জন্য। আর সামনে দাঁড়িয়েই বিভিন্ন রকম ক্যারেক্টার বললে এই ছৌ নৃত্যের মুখোশগুলোকে তৈরি করে দিচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম, বাকরুদ্ধ। এত তাড়াতাড়ি করে একটা মুখোশ কি করে তারা তৈরি করতে পারে? সত্যি প্রত্যেকটা মানুষ তাদের গুণগুলোকে কিভাবে ফুটিয়ে তুলেছে। এই যে বেতের কাজ, কম কষ্ট বলো? এই ছুরি কাঁচি দিয়ে কেটে সেই বেতের বিভিন্ন রকমের শোপিস তৈরি করছেন, অপূর্ব। ফুলগুলোও তাই, এই দিদি দাদারা বসে বসে এখানেই ফুলের পাপড়িগুলোকে কি সুন্দর তৈরি করে ফেললো। আমি শুধু সেগুলোই দেখছিলাম আর একটুখানি ক্যামেরাবন্দি করছি, কারণ অনেক মানুষ আছো যারা দূর দূরান্তে থাকো, এই মেলায় এসে পৌঁছানো সম্ভব নয়। যদি আমার মাধ্যম দিয়ে তাদের কাছেও এই মানুষগুলোর সৃষ্টিগুলোকে তুলে ধরা যায়, তাই জন্য আজকের ভাবনাটা আমার একটু আলাদা। এই যে মালাগুলো সত্যি আমাদের কিন্তু ভীষণ প্রিয়। যে কোনো হ্যান্ডলুম শাড়ির সাথে এগুলো কিন্তু যদি ক্লাব করে পরো অসাধারণ লাগে। কোনোটা ক্লে, কোনোটা পোড়ামাটির, কোনোটা কাপড়ের, কোনোটা আবার অন্য কোনো কেমিক্যাল দিয়ে তৈরি। কি অপূর্ব লাগছে দেখতে, কি বলবো। সব হয়তো কিনে উঠতে পারি না আমরা, কারণ প্রয়োজনের ভিত্তিতেই মেলায় সামগ্রী কেনা হয়। তবে তাদের শিল্পকর্মগুলোকে সাধুবাদ দিচ্ছি। এই দিদিটাকে জিজ্ঞেস করেছিলাম, মুর্শিদাবাদ থেকে এসছেন উনি। উনি নিজেই এই মেশিনে বসে ব্যাগগুলোকে তৈরি করেন। তাহলে বলো তাদের সৃষ্টি কি সত্যি খুব সামান্য একটুখানি ক্লিপিংয়ে কি শেষ করা যায়? এরা এসছে অনেকটা দূর থেকে বিভিন্ন রকমের কার্পেট নিয়ে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু তুলে ধরি। এই যে মূর্তিগুলো দেখছো, এগুলো টেরাকোটার নয় কিন্তু, এটা এক ধরনের উডের ওপরে তাদের টেরাকোটাকে প্রতিষ্ঠা, মানে বিভিন্ন রকমের জিনিস দিয়ে তারা তৈরি করেছে। অপূর্ব দেখতে। এই মায়ের মূর্তিটা না সত্যি অসাধারণ, অসাধারণ।
আমার ঘরে যেহেতু এরকম একটা মূর্তি আছে, তাই আমি আর নিতে পারলাম না, কিন্তু দারুণ দেখতে, কি বলবো তোমাদেরকে। এই যে টেরাকোটার, আমার না ভীষণ ভালো লাগে টেরাকোটার গয়নাগুলোও আমার দারুণ লাগছিল। তারপর এই বিভিন্ন রকমের মূর্তিগুলো মার্বেল ডাস্টের, এগুলোকেও একটু ভিডিও করলাম। করতে করতে বেশ অনেকটা হয়ে গেল, তাই তুলে ধরলাম।